একটা ইবাদত। ইসলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মনোনীত ধর্ম, জীবন ব্যবস্থা, বিজ্ঞান এসে এটা আমাদেরকে আরো সহজ করে দিয়েছে। ইসলামের যে সকল বিধান রয়েছে, প্রত্যেকটা বিধানের দুনিয়াবি কিছু উপকারিতা রয়েছে এবং পরকালীন কল্যাণ রয়েছে। এর মধ্যে কোরবানি তথা পশু জবাই করা, এর মধ্যেও মানব জাতির জন্য ইহলৌকিক কল্যাণ নিহিত রয়েছে, বিজ্ঞান এটা প্রমাণ করেছে। কোরবানি একটা বিজ্ঞান ভিত্তিক ইবাদত, কিভাবে খেয়াল করেন? বিজ্ঞান সে আমাদেরকে সহজ করে দিয়ে কোরবানিটা আমাদের সামনে উপস্থাপন করেছে এইভাবে যে অন্যান্য ধর্ম বা বিশেষ করে হিন্দু ধর্মের মধ্যে আমরা দেখতে পাই যে ওনারা কোরবানি করেন যে একটা ছুরি নিয়ে ফাড় দেওয়ার মাধ্যমে, একটা আঘাতের মাধ্যমেই ওটাকে নিহত করে ফেলেন। আর ইসলাম ধর্মে আমরা যারা পশু জবাই করি, আমাদের সিস্টেমটা হচ্ছে যে একটা ছুরি নিয়ে পশুটাকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাইটা এমন সিস্টেমে করা হয়, এটাকে পরিপূর্ণ আলাদা করে ফেলা হয় না, এক তৃতীয়াংশ বা 75% কাটা হয়, টোটাল কেটে ফেলা হয় না। কেন? ওই পশুটাকে যখন ছুরি দিয়ে জবাই করা হয়, তখন পশুটার মস্তিষ্ক, ব্রেন প্রচুর পরিমাণ রক্ত কামনা করে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কাছে। যেমন জবাই করার পরে আমরা দেখতে পাই যে হাত পা পশুটা খুব লাফাচ্ছে, আমরা মনে করছি যে হয়তোবা ব্যথায় লাফাচ্ছে। জি না, ব্রেন প্রচুর পরিমাণ রক্ত কামনা করছে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের কাছে, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো ব্রেনের চাহিদা পূরণ করার জন্যে, মস্তিষ্কের চাহিদা পূরণ করার জন্যে পর্যাপ্ত পরিমাণ রক্ত সাপ্লাই দিচ্ছে, কিন্তু মস্তিষ্ক ওই রক্তটা পাচ্ছে না, ওই গলা দিয়ে কাটা অংশ দিয়ে রক্তটা পড়ে যাচ্ছে। একদিকে মস্তিষ্ক রক্ত কামনা করছে, আরেকদিকে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সর্বাত্মক চেষ্টা করে তার রক্তগুলো সাপ্লাই করছে, কিন্তু ব্রেনের সাথে কোনো কানেকশন না থাকার কারণে রক্তগুলো পাচ্ছে না, ওই রক্তগুলো ওই আপনার কাটা অংশ দিয়ে রক্ত পড়ে যাচ্ছে। এক পর্যায়ে রক্ত ব্রেন, মস্তিষ্ক রক্ত চাচ্ছে, আর অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গগুলো রক্ত সাপ্লাই দিতে দিতে তার সমস্ত রক্তগুলো শরীর থেকে বের হয়ে যায়।
সমস্ত রক্ত শরীর থেকে বের হয়ে যায়, আরেকদিকে পশুটাও টোটাল মারা যায়। এই বিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান আমাদের কতটুকু উপকার করেছে। এই বিজ্ঞান এসে বলে দিল যে ওই মাংস, এই পশুটার রক্ত যে সমস্ত রক্ত বের হয়ে যায়, এই বের হওয়ার মাধ্যমে পশুর মধ্যে যাবতীয় যা জীবাণু রয়েছে রক্ত সমস্ত কিছু সাফ করে বের করে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তখনই পশুটা সুস্বাদু হয়, তখন পশুর মধ্যে আর কোনো রোগ জীবাণু থাকে না। এজন্য ইসলামের প্রত্যেকটা বিধান দুনিয়াবি কিছু কল্যাণ রয়েছে এবং পারলৌকিক কল্যাণও রয়েছে। এই কোরবানিটা ইতিপূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন, সমস্ত নবীর উম্মতের সময় এই কোরবানির বিধানটা ছিল। সূরা হজ্জের 34 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকাল লিয়াযকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। ইতিপূর্বে যত উম্মত এসেছে সবার জন্যই কোরবানির বিধানকে নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল। কোরবানির বিধান তাদের সময় দেওয়া হয়েছিল। চতুষ্পদ জন্তুকে জবাই করার সময় তারা যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নেয়, আর ওই কোরবানির পশুর মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। ইতিপূর্বে যত নবী রাসূল পৃথিবীতে এসেছেন সবার সময় এই কোরবানির বিধান ছিল।